পদ্ধতিগুলা কি দেখো। তাহলে জাতীয় আয় পরিমাপের পদ্ধতি প্রথমে লিখতেছি, জাতীয় আয় পরিমাপের পদ্ধতি, জাতীয় আয় পরিমাপের পদ্ধতি তিনটি। কয়টি স্যার? তিনটি। মনে রাখবা, এমসিকিউর জন্য মনে রাখবে। জাতীয় আয় পরিমাপ করা হয় প্রধানত কয়টা পদ্ধতিতে? তিনটা পদ্ধতি। এক নম্বর উৎপাদন পদ্ধতি, উৎপাদন পদ্ধতি, এটা ইংরেজি হচ্ছে প্রোডাকশন মেথড। উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের ধারণা দিয়েছেন অধ্যাপক মার্শাল। এই জাতীয় আয় পরিমাপের উৎপাদন পদ্ধতিতে ধারণাটা প্রদান করেছেন কে স্যার? অধ্যাপক মার্শাল। অধ্যাপক কে স্যার? মার্শাল। অধ্যাপক মার্শাল উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয়ের একটা গুরুত্বপূর্ণ সূত্র প্রদান করেছেন। সেই সূত্রটা হচ্ছে ওয়াই সমান summation Q I into P I. এখানে সামেশন I এর মান এক থেকে শুরু করে এন পর্যন্ত। এখানে কিউ আই দ্বারা কি বোঝাই? কিউ I, Q I সমান বিভিন্ন দ্রব্যের পরিমাণ, বিভিন্ন দ্রব্যের পরিমাণ, বিভিন্ন দ্রব্যের পরিমাণ। আর পি আই দ্বারা আমরা সাধারণত পি দ্বারা দাম বুঝি অর্থনীতিতে, তাহলে পি আই দ্বারা বোঝায় বিভিন্ন দ্রব্যের দাম, বিভিন্ন দ্রব্যের দাম, বিভিন্ন দ্রব্যের দাম। এখন স্যার I, I এর মান কত হতে পারে? আই এর মান হতে পারে এক, দুই, এভাবে গিয়ে গিয়ে এন পর্যন্ত হতে পারে। মানে আই এর সর্বনিম্ন মান হচ্ছে এক, সর্বোচ্চ মান কত? এন। এন মানে কত হতে পারে আমরা জানি না, সর্বোচ্চ সংখ্যক হতে পারে। সর্বোচ্চ সংখ্যক মানটাকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? এন দিয়ে প্রকাশ করছি। এই সূত্রটাকে যদি আমি ভাঙি, ভাঙলে সূত্রের প্রসারিত রূপটা হচ্ছে, আমি যদি প্রথমে আই এর জায়গায় কত বসাই? ওয়ান বসাই, তাহলে ওয়ান মানে হচ্ছে কিউ ওয়ান, তার সাথে কি দাম গুণ আকার আছে P one. Q one P one মানে হচ্ছে কিউ ওয়ান একটা দ্রব্য, তার বাজার দাম গুণ করেছে। কিউ ওয়ান দ্রব্যটা মনে করেন দান হতে পারে, তার এখানে সামেশনের নাম, সামেশন দ্বারা বোঝায় প্লাস, কি বোঝায় স্যার? প্লাস। যদি আমি কিউ আই এর জায়গায় দুই বসাই, কিউ টু P two. Q two আরেকটি দ্রব্য, সেটা হইতে পারে তুলা, তাহলে তুলার বাজার দাম পি টু গুণ করব, প্লাস আরেকটা দ্রব্য হইতে পারে আয়ের জায়গায় যদি থ্রি বসাই কিউ থ্রি পি থ্রি, তাহলে কিউ থ্রি আরেকটা আরেকটা পণ্য হইতে পারে সেটা কাপড়, তার বাজার দাম গুণ করব। এভাবে গিয়ে গিয়ে যতগুলা পণ্য উৎপাদন হবে অতগুলা পণ্যের পরিমাণের সাথে তার দাম কি করতে হয়, গুণ করতে হয়। শেষ শেষ পর্যায়ে গিয়ে আমরা এখানে লিখতে পারি কিউ এন পি এন। এখন স্যার প্রশ্ন, আমার পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসতে পারে, এই পদ্ধতিতে জাতীয় আয় নির্ণয় কিভাবে করব? প্রথমে তোমাকে সূত্রটা মনে রাখতে হবে। তাহলে উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় নির্ণয়ের সূত্র হচ্ছে Y equals to summation Q I P I, যেখানে আই এর মান এক থেকে শুরু করে কত পর্যন্ত, এন পর্যন্ত। এখন আই এর মান স্যার আমি কত পর্যন্ত বসাবো? যদি আমার পরীক্ষায় উদ্দীপক উদ্দীপক যদি দ্রব্য চারটা থাকে তাহলে আমার কিউ ফোর পর্যন্ত যাব, ফোর I এর মান চার পর্যন্ত যাব, পাঁচটা থাকলে পাঁচ পর্যন্ত, ছয়টা থাকলে ছটা পর্যন্ত যাব। ফর এক্সাম্পল একটা উদাহরণ দেই, মনে করো আমার পরীক্ষা এ পদ্ধতিতে জাতীয় যে নির্ণয়ের জন্য একটা উদ্দীপক দিয়েছে পরীক্ষায়, আমি উদ্দীপকটা একটু দিচ্ছি। মনে করো এটা দান, সরি দ্রব্য, এটা মনে করো দ্রব্য, এটা হচ্ছে পরিমাণ, পরিমাণ মিন উৎপাদনের পরিমাণ, এটা মনে করো মূল্য, মূল্য বলতে দাম বোঝায়, বাজার দাম। দ্রব্য মনে করেন ধান, গম, ভুট্টা। ধান উৎপাদন হইলে মনে করো এক বছরে বারোশো মণ, এক্সাম্পল দিয়েছে। গম উৎপাদন হইলে মনে করো এক হাজার মণ, ভুট্টা উৎপাদন হইলে মনে করো পাঁচশো মণ। ধান এক বছর উৎপাদন হলে কত মণ? বারোশো মণ। প্রতি মণের বাজার মূল্য ধরলাম এক হাজার টাকা। কত টাকা? এক হাজার টাকা। আর প্রতি মণ গমের মূল্য ধরলাম পাঁচশো টাকা। কত টাকা? পাঁচশো টাকা। আর প্রতি মণ ভুট্টার বাজার মূল্য ধরলাম চারশো টাকা, চারশো টাকা। এই উদ্দীপক এইভাবে দিল মনে করো। আমার গ প্রশ্নে আসতে পারে জাতীয় আয় নির্ণয় করো। কি নির্ণয় করো? জাতীয় আয় নির্ণয় করো।
তাহলে উৎপাদন পদ্ধতিতে আমাকে জাতীয় আয়টা নির্ণয় করতে হবে। তার কারণ হচ্ছে আমার পরিমাণের সাথে এখানে কি দেয়া আছে? মূল্য দেওয়া আছে। কিন্তু জাতীয় আয় পরিমাপের অনেক পদ্ধতি আছে। উদ্দীপক দেখে আমাকে বুঝে নিতে হবে আমি কোন পদ্ধতিতে জাতীয় আয়টা পরিমাপ করব। আমি শুধুমাত্র একটা পদ্ধতির নাম লিখেছি, সেটা হচ্ছে কি স্যার? উৎপাদন পদ্ধতি। তাহলে এক্ষেত্রে আমার উদ্দীপক আমাকে বলে দিচ্ছে জাতীয় আয় পরিমাপ করার জন্য আমার কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে, উৎপাদন পদ্ধতিতে জাতীয় নির্ণয়ের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে আমি কয়টা দ্রব্য দেওয়া আছে? এক্ষেত্রে তিনটা দ্রব্য দেওয়া আছে। প্রথমে লিখবো Y equals to summation Q I P I. এখানে আই এর মান এক থেকে শুরু করে কত পর্যন্ত হবে জানেন? দ্রব্য আছে কটা? একটা, দুইটা, তিনটা, উপরে তিন পর্যন্ত। মানে এন এর আগে এন, এন এর জায়গায় কোনো মান ছিল না, আমার এখানে ইন্ডিকেট করে দেয়া হয়েছে দ্রব্য কটা হয়েছে তিনটা, এক থেকে শুরু করে কত পর্যন্ত? তিন পর্যন্ত। That mean এই সূত্রকে ভাঙলে কি পাওয়া যাবে? Q one P one plus Q two P two plus Q three P three. তাহলে কিউ ওয়ান দ্রব্যটা আমার হচ্ছে ধান, কিউ টু দ্রব্য হচ্ছে গম, কিউ থ্রি দ্রব্য হচ্ছে কি ভুট্টা। তাহলে কিউ ওয়ান বারোশো, তার বাজার মূল্য কত ইন্টু এক হাজার প্লাস কিউ টু দ্রব্য কত এক হাজার গুণন এক হাজার গুণন, প্রথম পণ্য ছিল কত ধান, ধানের বাজার দাম গুণ করলাম কিউ ওয়ান পি ওয়ান বারোশো গুণন এক হাজার। এরপর দ্বিতীয় পণ্য ছিল গম, Q two P two, plus চিহ্ন দিয়ে আমি একটু নিচে লিখতেছি, গম হচ্ছে কত এক হাজার, তার বাজার দাম কত পাঁচশো। এরপর ভুট্টা প্লাস ভুট্টা হচ্ছে কত পাঁচশো, তার বাজার দাম হচ্ছে চারশো। এভাবে গুণ করে যোগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে উৎপাদন পদ্ধতিতে জাতীয় নির্ণয়। আবার বলি, তোমাকে পরীক্ষায় এরকম একটা উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হবে জাতীয় নির্ণয় করো, তাহলে তুমি কোন পদ্ধতিতে জাতীয় এটা নির্ণয় করবা সেটা তোমাকে উদ্দীপক দেখে বুঝে নিতে হবে। যেখানে উৎপাদন পদ্ধতিতে জাতীয় নির্ণয় করার জন্য আমার কি লাগবে? উৎপাদিত দ্রব্যের পরিমাণ এবং তার প্রতি একক মূল্য লাগবে। যদি থাকে আমি এই পদ্ধতিতে কি নির্ণয় করব? জাতীয় নির্ণয় করব। তাহলে জাতীয় পরিমাপের পদ্ধতি কয়টা? তিনটা। এক নম্বর পদ্ধতি হচ্ছে উৎপাদন পদ্ধতি। এই উৎপাদন পদ্ধতিতে জাতীয় নির্ণয়ের ধারণা দিয়েছেন কে? অধ্যাপক মার্শাল। ইনি এই সূত্র দিয়েছেন ওয়াই সমান summation Q I P Y. এই পদ্ধতিতে সাধারণত উনি জাতীয় নির্ণয়ের ধারণাটা দিয়েছেন। এরপর দুই নম্বর পদ্ধতি।